Hello everyone, welcome back to my channel Koyel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি।
আমি অনেক অনেক ভালো আছি।
তো আজকে হচ্ছে 9 তারিখ আর আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে পুজো। তো এখন সকাল সকাল সবাই মিলে যাচ্ছে জল আনতে, আর আমি সবাইকে উঠিয়ে দিয়েছি। আমি যাব, হ্যাঁ আমি প্রথমে যেতে চাইনি, আমি যাব তার জন্য সবাইকে উঠিয়ে দিয়েছি।
নিজেই তো উঠতে যাচ্ছিল না প্রথমে। হ্যাঁ মাসি,
এই যে আমার বান্ধবী সবাইকে। তখন আমরা সবাই মিলে যাচ্ছি জল আনতে, ওখানে গিয়ে কি কি করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর তাছাড়াও আজকে সারাটা দিন কি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। কে কেমন কুয়াশা পড়েছে তোমরা একটু দেখো। কি করো তুমি?
এই
আর এই যে হচ্ছে ডেকোরেশন, এখানে হচ্ছে মাকে রাখা হবে। হ্যাঁ, আর এই যে পুরো কুয়াশা। তো চলো এখন বেরোনো হবে।
Full ready.
আমি একেও সকালে উঠিয়ে দিয়েছি, কেমন লাগলো?
খালি জায়গা ভালো না,
আমি পেরেছি তো উঠাতে, আমি সাকসেস হয়েছি তো?
কারণ
ঠান্ডা কেমন?
তোমার আর ঠান্ডা নাই তো, ঠান্ডা তোমার উঠতে পারি না, সাথে সাথে ঠান্ডা।
তো আমরা এখন যাচ্ছি জল আনতে। চল
যাওয়ার কথা ছিল তোমাদের, নিলে শুধু শুধু আমাদের। সোয়েটার নিয়ে
যা।
শিবম আসতেছে তো।
চল আমরাও যাচ্ছি, তাই তো?
আমার দেখাস না ব্যাংক।
ভগবানের নাম করতে করতে চলো।
তুলি একটা ভাগ্যের দরকার।
তো এদিকে কিন্তু আমরা একটা পুকুরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনেটা রয়েছে কিন্তু রাজের দিদা। তো সবাই মিলে আমরা একটু মজা করছিলাম। আর এদিকে আমরা কিছুটা দূরে এই পুকুরে চলে এসেছি, এখান থেকেই কিন্তু জল নেওয়া হবে। আর পুজো শেষে কিন্তু ঠাকুরকে এই পুকুরেই কিন্তু বিসর্জন দেওয়া হবে, তাই এই পুকুরেই কিন্তু এসেছে জল নিতে।
আমাদের জল ভরা হয়ে গেছে, আর এখন আমরা চলে যাব বাড়িতে।
পাঁচ দে দিয়েছে।
ছেলে ফেলেদের ওঠাতে হবে, ওরা নিশ্চিন্তে ঘুমোচ্ছে, ওদের গান চালাতে হবে।
যাই ওটা একটা দে, উঠোনের সময় দে দে।
ওরা লুকিয়ে লুকিয়ে কথা বলছে।
তো এদিকে আমাদের জল নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা হেঁটে হেঁটেই বাড়ির দিকে যাব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এদিকে কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছি, আর এখানেই কিন্তু কালী পুজোটা হবে, দেখতেই পাচ্ছ পেছনে ডেকোরেশন করাও হয়েছে। আর আস্তে আস্তে এখন কিন্তু যাব আমি স্নান করতে, আর এখন সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে। তার আগে যাব হচ্ছে আমরা ফুল তুলতে সবাই মিলে, মাসি, আমি, আমার ফ্রেন্ডরা সবাই মিলে কিন্তু ফুল আনতে যাব এখন।
মর্নিং, দেখি কই ঘুম ভাঙলো? আমি ছাদে এসে আমার বরকে ডেকে ডেকে এই যে তুললাম।
এ রাজ, জ্যাকেটটা কার? জ্যাকেটটা নেই যে আবার এইখানে পড়ে থাকলে কিন্তু সুসাইড হয়ে যাবে জ্যাকেট।
এই ঘুম হয়েছে? এখানে ওরা একটা ঘর বানিয়েছে, তাকাও, হয়েছে ঘুম? আর এই যে প্রথম বয়সে ডাকলো, তারপরে উঠলো, আমি ডাকলে ওঠেনি তখন। চলো পুলিশ হবা। গাইস, এরা সামান্য বক্স নাকি তুলতে পারছে না। কোথায় নিচ্ছ গো? কোথায় পাচ্ছ? না আর একটু ভেতর থেকে গাড়ি মাড়ি যায় নাকি? এইখানটায় পাতো, এইখানটায়, এইখানটায় পাতো।
অত দূর দিয়া কাম নাই।
না না, গাড়ি টাড়ি যাবে, বাই চান্স লরি টাড়ি গেলে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে ফুল তুলতে, পুজোর ফুল। এই যে মাসি নিয়েছে কটা, আর আমরা যাচ্ছি ফুল তুলতে। আর আমি সঙ্গে করে এদেরও নিয়ে যাচ্ছি। চল।
তো এদিকে কিন্তু আমি স্নান টান করে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ বেলপাতা বাছছিলাম। তো এদিকে 108টা 108টা করে বেলপাতা বাছতে হবে, তো সেটাই আমি করছিলাম। আর দেখতে পাচ্ছ আমার ননদ, মাসি সবাই কিন্তু কাজে বসে পড়েছে। আর এরপরেই কিন্তু এই কাজটা শেষ হলে আমি বসবো হচ্ছে মেকআপ করতে।
তো এদিকে আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছে শিবম দা, আর এখন আমি রেডি হব, প্রচুর তাড়াহুড়োর মধ্যে রয়েছে। শিবম দার সঙ্গে দাঁড়াও, পরিচয় করিয়ে দিচ্ছি।
আমরা কোলে বাড়ি এসছি, কিন্তু আর অনেক দূর বাবা, পুরো বাংলাদেশ বর্ডারে।
আমার গরিব মানুষের বাড়ি।
গরিব মানুষ বলে কথা না, কিন্তু বাংলাদেশ বর্ডারের কাছে বাড়ি গাইস।
তো কি হয়েছে, কিন্তু দেখো চারিপাশটা কত সুন্দর।
হ্যাঁ এমনি সুন্দর, কিন্তু অনেক দূর।
তোর বাড়ির অতিথিদের ওই ব্যাডিং একটু দেখা।
ওই যে এই রেডি হও সবাই।
খিদে চলো যাই।
তো এদিকে কিন্তু আমার ফেসের মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু হেয়ার হবে। আর এখন কিন্তু শিবমদা আমার ননদকেও সাজাবে আর আমার শাশুড়ি মাকেও সাজাবে। তো তার জন্য কিন্তু এদিকে সাজাচ্ছিল আমার ননদকে, আর এদিকে কিন্তু আমার হেয়ারটা হচ্ছিল, দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার হেয়ারটা করবে। আর আমি কিন্তু হেয়ার করার জন্য বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি বলেছিলাম সিম্পলের মধ্যে একটা লুক দিতে, তো সেরকমই কিন্তু শিবমদা আমাকে লুকটা দিয়েছে। আর এদিকে কিন্তু আমার বান্ধবীরাও রেডি হচ্ছিল, দেখতেই পারছো তোমরা। হঠাৎ করে দেখি আমার মা ভাইও কিন্তু চলে এসেছে, আর মা ভাইকে কিন্তু আনতে পাঠিয়েছিলাম আমরা এখান থেকে, রাজের ভাইকে। আর আমার বোন আসতে পারলো না, কারণটা হচ্ছে আমার বোনের পরীক্ষা চলছে তার কারণেই। আর আমার দিদিকেও আমি ইনভাইট করেছিলাম দিদি বাড়ির সবাইকে, যেহেতু কালকের দিন পরে, মানে আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে 9 তারিখে, 10 তারিখে হচ্ছে পেখমের বার্থডে, তো পেখমের বার্থডেও সেলিব্রেট করার কথা রয়েছে, তার কারণে দিদি আসতে পারলো না, যেহেতু দিদিদের বাড়িতেও একটা অনুষ্ঠান, তাই দিদি আসতে পারলো না।
লাল খাঁচা মালগুলো এমনি সেন্টিমেন্টাল হয়, সিস্টেম আছে।
তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা কিন্তু অনেক নাচানাচি মজা করে মাকে আনতে এসেছি। তো এদিকে এখন বরণ করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা বরণ করে নিচ্ছে। আর এই যে যে শাড়িগুলো পরেছে সবাইকে কিন্তু শাড়িগুলো আমিই দিয়েছি পুজো উপলক্ষে, সেই শাড়িগুলোই কিন্তু সবাই পরেছে। আমার মা, আমার শাশুড়ি মা, মাসি, দিদা সবাই কিন্তু সেই শাড়িগুলোই পরেছে। তো এদিকে কিন্তু আমার শাশুড়ি মা খুবই ইমোশনাল, তো এদিকে মাকে ধরে দেখতে পাচ্ছ কান্না করেই যাচ্ছিল। তো সকালেও অনেকবার কান্না করেছে। আর আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে পুজো করব পুজো করব, বাট করতেই পারছিলাম না। কিন্তু আমার ইচ্ছা ছিল যে এই বছরের মধ্যেই করব। আর যেহেতু এটা ডিসেম্বর মাস ছিল, তার কারণে কিন্তু একদম তাড়াহুড়ো করেই ডিসিশানটা নেওয়া পুজোর। তাই আমরা হুটহাট করে ডিসিশান নিয়েছি যে পুজো করব 7 দিনের মধ্যে। তো তার কারণে বোনের পরীক্ষা, আরও অনেকেরই অনেক কারণে আসতে পারেনি, যেহেতু পরীক্ষার সময় ছিল তার কারণেই। তো কি আর করা যাবে, আমাদের যেহেতু মানে খুব তাড়াতাড়ি করে ডিসিশানটা নেওয়া হয়েছিল তার কারণে নিয়েছি। আর যেহেতু বছরটাও শেষ হয়ে যাচ্ছিলো, আর আমার ইচ্ছা ছিল এই বছরের মধ্যেই আমি পুজোটা করব। তো এটা কিন্তু মানসিক পুজো ছিল ধরতে গেলে। তো আমি জানি ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু এটা এখন পরের বছর হয়ে গেছে, তো কিছু কারণে আমি ব্লগ দিচ্ছিলাম না। যাই হোক, তো এদিকে দেখতেই পাচ্ছ এখন আমার শাশুড়ি মা বরণ করে নিচ্ছে, আর আমিও কিন্তু প্রথমবারই বরণ করব। তো আমি প্রথমবার আমাকে যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছিলো আমি কিন্তু ঠিক সেইভাবেই বরণ করছিলাম। তো দেখতেই পাচ্ছ আমিও কিন্তু এখন মাকে বরণ করে নিচ্ছি, আমাকে মাসি যেভাবে বলছিল সেভাবেই আমি বরণ করছিলাম। তো প্রথমবার একটু ভুল হয়ে যাচ্ছিলো, আমাকে সেগুলো শিখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে করতে হবে। তো পরের বার আমি সেটা ঠিক করে নিচ্ছিলাম। এদিকে কিন্তু আমাদের মাকে বরণ করা হয়ে গেছে, আর রাত 12টার সময় কিন্তু আমরা পুজোতে বসবো। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, যা যা লাগবে সেগুলোই জোগাড় করা হচ্ছিল। আর আমি কিন্তু একদমই নির্জলা উপোস করে রয়েছি, আর মা বলছিল যে আমাদের নাকি নির্জলা উপোস করতে নেই, তা আমি করেছি যে না আজকে কিছু খাবো না, তো একবারে আমি পুজো করব, পুজো করার শেষে তারপরে খাবো। পুজো মণ্ডপের কাছ থেকে এসে দেখি যে এখানে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, আর সবাই বলছিল যে আমাদের বাড়ির খিচুড়িটা নাকি খুব ভালো টেস্ট হয়েছে। তো সবাই আশেপাশে বলছিল, শুনছিলাম। তো যাই হোক, আমি তো লাস্টে ভাগে পাইনি, কারণ আমার পুজো শেষ করতে করতে প্রায় 6টা বেজে গেছিলো, আর তখন আর ইচ্ছা করছিল না যে খিচুড়ি খাই। তো পরে ঘুম থেকে ওঠার পরেও আর খাওয়া হয়নি আমার। তো এদিকে কিন্তু এখন দাদারা সবাই চলে যাবে যারা বগুলা থেকে এসেছিলো, আর এরা কিন্তু সবাই বগুলা থেকেই এসেছে। এদিকে কিন্তু আমরা পুজোতেও বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর পুজো শেষ হতে হতে কিন্তু প্রায় ভোর হয়ে গেছিলো, আর এতটাই কষ্ট হচ্ছিল কি আর বলবো। বিশেষ করে এই শীতে ঘুম আসছিল প্রচণ্ড, বাট আমি একদমই ঘুমাইনি। আর এদিকে আমার দেওয়ার পেছনে হাম ছাড়ছে।
আর এখন কিন্তু বাজে প্রায় 5:30 মতো। আর এখন কিন্তু আমাদের মাকে বিসর্জন দিতে যাচ্ছে সবাই মিলে, দেখতেই পাচ্ছ। আর এতটাই ঠান্ডা যে কি বলবো গাইস, প্রচুর ঠান্ডা। 12টার সময় একদম পুজো শুরু হয়েছিল আর এখন বাজে 5:30 মতো। তো একটু আগেই পুজো শেষ হলো আর সব নিয়ম পালন করার পরে এখন বিসর্জন দিতে যাচ্ছে সবাই মিলে। তো ছেলেগুলো ঘুমিয়ে পড়েছিল, ডেকে তোলা হয়েছে যে মামা রাজকে সবাইকে। তো চলো ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো এই ব্লগটা এখানেই শেষ করছি।